Vishwakarma Puja আজকে, আর সেই উপলক্ষে আজকে আমরা চলে এসেছি নবনীতা এবং রাজাদার জিমে, এবং লিটারালি বেশ জোর কদমে এখানে পুজো চলছে, এখনো অব্দি শেষ হয়নি। তো কখন থেকে চালু হলো সব কর্মযজ্ঞ?
না, এবারে আমি সবটাই একটু দেরি করে স্টার্ট করেছি। সকাল সকাল যতবার ভাবি স্টার্ট করবো সেটা দেরি হয়, কারণ বিশ্বকর্মা পুজো বা সরস্বতী পুজো, এই পুজোগুলো সবসময় দেরি করেই শুরু হয়। তো এবারে আমি ঠিক করেছি, হ্যাঁ 12টায় আমি ঠিক করেছি।
12টায় শুরু হয়েছে।
তো এবারে খুব একটা অসুবিধা হয়নি। ঠাকুর মশাই যথারীতি লেট করে এসেছে, যা হয়। তো চলছে এখনো পুজো, খাওয়া দাওয়া চলছে।
সাজগোজের ক্ষেত্রে কি টাইমটা বেশি লাগে?
অবশ্যই মেয়েদের তো সময় লাগেই
আচ্ছা,
এই সাজগোজে যদি টাইম লাগে তাহলে আমার আর কিছু বলার নেই।
আমারও এটাই প্রশ্ন ছিল, কিছু তো সাজেনি।
না এই সাজগোজ, না এই সাজগোজটা
সিলেক্ট করতে, মানে এই শাড়িটা বেরোলো, তার সাথে আবার ধুতি ম্যাচ করে বেরোলো, আমি ধুতি পরবো না, শাড়ি ক্যান্সেল।
ওমা, আচ্ছা, এটা কি সকালবেলার ঘটনা বলছো?
হ্যাঁ, মানে ম্যাচ করতে হয়। হ্যাঁ, ম্যাচ করতে হয়, ম্যাচ করলে নাকি মানুষ বুঝতে পারবে মনে দারুণ মিল, একটা কোথাও
আচ্ছা,
এটা
ম্যাচিং থাকতে হবে। তো
এই একটা কোথায় ম্যাচিং আজকে আছে?
আমি জানি না, হয়তো কাছাকাছি কি কি করে পড়েছো আমি জানি না
না কিছু ম্যাচিং এর কিছু না ব্যাপারটা, মানে রাজা সবসময় আমার পছন্দের জিনিসপত্র জামা কাপড় পরে, তা ও যেটার সাথে আমি ওটাই পরাই।
পড়ে না তুমি পড়াও?
এক্স্যাক্ট,
ও আচ্ছা, হ্যাঁ।
আর এক্স্যাক্টলি বলবে না আমি যেটা চুজ করি ভালো করি কিনা।
মানে আমি সেটাই পছন্দ করি, করি মনের আনন্দে, মনের আনন্দে সেটাই পরি, বাট সেটা অনেকগুলো হয়ে যায়, মানে একটা ঠিক করলে ভালো লাগতো।
সবাই বলে কিন্তু রাজাদার ড্রেস সেন্স ভালো। না রাজাদা, সবাই বলে রাজাদার ড্রেস গুলো খুব ভালো, কিন্তু কে সিলেক্ট করে দেয় সেগুলো? আমি সব কিনি, আমি সিলেক্ট করি, বাজে বকছে।
একদম না না ঠিক আছে,
তুমি কিছু বলো, মানে বলার থাকে কিছু কোনো বিষয়? না, এটা অন্যায়।
না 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 বলতে নেই। ভীষণ ভারতবর্ষের প্রতিটা পুরুষের অন্যায় যদি তুমি বাড়িতে কথা বলো সেটা অপরাধ।
কি খারাপ তুমি জানো তো।
আচ্ছা, আর এই যে পুজোর যাবতীয় যে দায়িত্ব, সেই দায়িত্বগুলো কার সামলাতে হয়?
না না সব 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 হ্যাঁ, মেন জিনিসটা আমি দিই।
সেগুলো আছে, ওটা তুমি দাও। আচ্ছা, তুমি কি দাও, তোমার কি কন্ট্রিবিউশন থাকে?
আমি কি দেবো? আমি কত কাজ করি, আমি কত না, এগুলো কি কম কাজ? কত এই ডেকোরেশন করা, এগুলো কিনে আনা, খাওয়া দাওয়ার এগুলো ব্যবস্থা করা,
এই লাইটিং যাবতীয় আমি করেছি। একটু ঘুরিয়ে দেখাও লাইট গুলো কত সুন্দর করেছি আমি, দেখো এই লাইটিং গুলো আমি করেছি।
আচ্ছা, খাবার দাবার দিক থেকে মানে এলাহি আয়োজন প্রত্যেক বছর আমরা দেখি, সেগুলো কি তোমার দায়িত্বে থাকে, মানে কিছু সিলেকশনে?
না, প্রথম বছর কি হয়েছিল, পোলাও, পনির, আলুর দম এসব হয়েছিল, কিন্তু তারপরে উনি দায়িত্ব নিয়ে নিয়েছেন ওনার পছন্দ মতো খিচুড়ি। পরেরটা তুমি বলো, তারপরটা আমি বলি আলুর দম, তারপরটা তুমি বলো চাটনি, পাঁপড়, মিষ্টি এসব আর কি।
লাবড়া, চাটনি,
আচ্ছা, প্রত্যেক বছর এটাই থাকে,
এখন থাকছে
হ্যাঁ, ওটাই থাকে এখন থাকতো, প্রথম বছর ওটা ছিল।
এখন থাকে। আচ্ছা, আর এই যে পুজোর ক্ষেত্রে কি একটু তাড়াতাড়ি করে শর্টকাটের মেথড করানোর জন্য মানে ইনসিস্টটা কে করে, সেটা হয় মানে?
না না না, শর্ট
না, ওটা আমি চেষ্টা করি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি অ্যাকচুয়ালি কি, আমি এবছর চাইনি পুজো হোক, কারণ আমাদের রাজ্যে যে রকম সিচুয়েশন সেটা আনন্দ করার মতো নয়। আমি চাই যে এর একটা মানে সঠিক জাস্টিস হোক। আমি ওকে বলেছিলাম যে এবছর পুজোটা অফ করো, ও বলেছিল নমো নমো করে করবো। আবার ঘুরে আমি আমার ক্যারেক্টারে চলে আসছি, নমো নমো করতে গিয়েও বাজেটটা অন্য বছরের থেকেও বেশি হয়ে গেল।
না, ওটা বলা হয়, বাট করা তো হয়ে ওঠে না। আর যাই হোক, পুজোটা তো করতেই হবে, আমার জিমের পুজো। সবাই আমরা নর্মাল লাইফে ফিরছি ঠিকই, বাট কোথাও তো মনে একটা ভীষণ কষ্ট আছে। এটা না কাউকে বোঝানো যাবে না, বোঝানোর মতো সিচুয়েশনও নয়, বাট চাই, বিচারটা চাই। কিন্তু
বেশ, এখানেই শেষ করছি, বেশিক্ষণ আর আটকাবো না। প্লিজ আমার যারা দর্শকরা এই মুহূর্তে দেখছে তাদের উদ্দেশ্যে যদি তোমাদের তরফ থেকে কিছু বলার।
আমি বলবো ডাক্তারকে পয়সা দেবেন না, সুস্থ থাকুন, ওয়ার্কআউট করুন, খাওয়া দাওয়ার প্রতি ধ্যান দিন, সারা জীবন ভালো থাকবেন, কোনোদিন কোনো রোগ আসবে না। ঝিঙ্কু বলুন।
আমি বলবো এই কারণেই, কারণ আমি না রোগা হওয়ার জন্য জিম করি না, আমি ফিট থাকার জন্য জিম করি। তো এখন আমি ভয়ে ভয়ে আসি, ভয় পেয়ে গেছি তো। তো আমার অনেক কম বয়সী যারা রয়েছে তারা দেখছি হাঁটতে পারছে না, এখানে ব্যথা সেখানে ব্যথা, আমার ভয় লেগে গেছে। তো আমি ভয় পেয়ে, আমি জিম করতে খুব একটা ভালোবাসি না, বাট ভয় পেয়ে আসছি। তাই আমি সবাইকে বলবো জিমটা করুন।
বেশ, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে দি ওয়াল। খবর এখন এখানে।